হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব MI 4C router কিভাবে রিপিটার মোডে চালানো যায়। এর জন্য আমাদের রাউটারটিকে প্রথমে কানেকশন দিতে হবে। আমরা রাউটারটিতে প্রথমে কানেকশন দিয়ে নিচ্ছি। কানেকশন দেওয়ার পরে রাউটারটিতে নীল অথবা হলুদ বাতি জ্বলতে পারে। যে বাতি জ্বলুক, আমরা প্রথমে রাউটারটিকে রিসেট করে নেব এবং রিসেট করে নেওয়ার জন্য একটা সিম ইজেক্ট পিন দিয়ে রাউটারের পিছনে রিসেট বাটনে 5 থেকে 10 সেকেন্ড চেপে ধরে থাকব। তারপর বাতিটা নিভে যাবে। তার মানে আমাদের রাউটার রিসেট হয়ে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাউটারটি রিসেট হয়ে গেল। এখন আমরা ফোনের ওয়াইফাই কানেকশনে যাব এবং ওয়াইফাই কানেকশনটি অন করার পর আমরা দেখতে পারবো Xiaomi DH40290F লেখাটাতে, এটাতে কানেকশন আমরা কানেক্ট করব, কানেকশন সেট আপ করবো, অর্থাৎ কানেক্ট করব। কানেক্ট করার পর আমরা গুগল ক্রোমে গিয়ে MI wifi লিখে সার্চ করব। তারপর আমাদের অ্যাডমিন প্যানেলে আমরা চলে আসব। অ্যাডমিন প্যানেলে চলে আসার পর আমরা প্রথমে আমাদের ফোনের গুগল ক্রোমের ব্রাউজারটি ডেস্কটপ সাইট মোড অর্থাৎ ডেস্কটপ মোডে ক্লিক করব। এই যে ডেস্কটপ সাইট মোডে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের অ্যাডমিন প্যানেলে। সেখানে গিয়ে আমাদের কান্ট্রি সিলেক্ট করব। দেখুন আমরা যে কোনো একটি কান্ট্রি দেবো, এখানে বাংলাদেশ দেয়া নেই, আমরা সিঙ্গাপুর দিলাম। সিঙ্গাপুর দেওয়ার পরে আমরা এখন আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এগ্রি করাতে ওকে বাটনে চাপ দেওয়ার পর এখন আমরা নেক্সট করব। দেখুন আমরা নেক্সট করছি, ট্রাই it now. এবং ট্রাই it now করার পর আমরা একটু অপশন দেখতে পারবো, এই যে continue set up without connecting a network cable, মানে কেবল ছাড়া আর কি আমরা এটা সেট আপ করতে চাচ্ছি, যেহেতু আমরা রিপিটার মোডে ইউজ করব। এই যে আমরা ওখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আমাদের স্ক্রিনটা আমরা একটু ছোট করে নিলাম, নিয়ে আমরা দেখতে পাচ্ছি ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্ট করে নেক্সট করব। জি, নেক্সট করার পরে আমাদের আশেপাশে যে ওয়াইফাই কানেকশনগুলো আছে সেগুলো আমরা দেখতে পারবো। আমি টেন্ডা F6-এ এখন কানেক্ট করব, এটা আমার প্রাইমারি রাউটার, এবং এখানে প্রাইমারি রাউটারের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দেবো। এই যে প্রাইমারি রাউটারের পাসওয়ার্ডটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমার যে পাসওয়ার্ডটা দেওয়া আছে, আমি মানে যে রাউটারটার সাথে আমি এই রাউটারটা সেট আপ করতেছি, অর্থাৎ টেন্ডার সাথে আমি শাওমিটা সেট আপ করতেছি। দেখুন আমি আমার টেন্ডার যে প্রাইমারি রাউটারটা আর কি আছে টেন্ডা, ওইটার পাসওয়ার্ডটা এখানে দিচ্ছি, পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়া শেষে আমি নিচে নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন আমি আমার যে Xiaomi রাউটারটা, এটা আমি ইচ্ছা করলে আমি ওই পাস টেন্ডা F6 plus লিখতে পারি, অথবা না আমি এখন এটা আমি রিনেম করে দিচ্ছি, টেন্ডা নিউ লিখতেছি এবং আলাদা একটা পাসওয়ার্ড দিচ্ছি আমি যেটা রিপিটার মোডে ইউজ করব সেটার জন্য। টেন্ডা নিউ লিখে আমি 1 থেকে 9 পর্যন্ত একটা পাসওয়ার্ড দিলাম। আপনারা চাইলে আপনাদের মতো ইচ্ছা মতো পাসওয়ার্ড বসাইতে পারবেন।
ঠিক আছে। তারপরে দুইটা টার্মস অ্যান্ড কন্ডিশন ওকে করে দিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। শেষ, আমাদের এখন সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আমরা টেন্ডার নিউ এবং পাসওয়ার্ডটা নিচে দেখতে পাচ্ছি। এখন আমরা রাউটারের আমরা ফোনের ওয়াইফাই অপশনে যাব এবং আমরা একটু স্ক্রল করব, ওয়াইফাইটা অন অফ করব কানেকশনটা, কারণ আমাদের রাউটারের নিউ রাউটারটা সেট আপের যে এসএসডি নেমটা আমরা এখন পাবো আর কি। এই যে দেখুন টেন্ডার নিউ লিখে আসছে, ফরগেট নেটওয়ার্কটা করে দিব। অনেক সময় আমাদের ডিফল্ট পাসওয়ার্ডটা সেট আপ হিসেবে থাকে, আমরা যেহেতু পাসওয়ার্ড নিউ করছি টেন্ডার নিউ, যে 1 থেকে 9 পর্যন্ত আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এই তো কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা ইউটিউব বা যে কোনো ব্রাউজারে গিয়ে স্ক্রল করে দেখব ইন্টারনেট চলে কি না। এই দেখুন সুন্দর চলতেছে, সুন্দর চলতেছে দেখুন। সো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম MTZ Technology. আমি এখানে টেকনোলজি রিলেটেড ভিডিও দিয়ে থাকি। Thank you.